নমস্কার, 77তম প্রজাতন্ত্র দিবসে আগে শুভেচ্ছা জানাই। কিন্তু আজকে দিনের প্রাপ্তি কি, প্রাপ্তি না দুর্গতি আমি জানি না। আজকে লালকেল্লার সামনে যখন ট্যাবলো যাচ্ছিল বাংলার, আমরা সেখানে শুনলাম মন্টাগিরি হাজরার কথা।
Vivekananda, Sri Aurobindo, Rabindranath Tagore, Netaji, Subhash Chandra Bose, Khudiram Bose, and Matangini Hazra. Matangini Hazra.
Matangini Hazra.
চেনেন নাকি এই নামটাকে? আমি তো চিনি না। পরে বুঝলাম তারা হয়তো মাতঙ্গিনী হাজরার কথা বলছিল। কে মাতঙ্গিনী হাজরা? যাকে আমরা গান্ধী বুড়ি হিসেবে জানি, যিনি নিজের জীবন ত্যাগ করতে দ্বিতীয়বার ভাবেননি দেশের স্বার্থে। আর কত সহ্য করব আমরা? আর কত নিচে নামাবে বাংলাকে? কখনো রামমোহন রায়কে বলছে ব্রিটিশদের দালাল, কখনো বা বলছে রবীন্দ্রনাথ ঠাকুর জনগণমন গেয়েছিলেন ব্রিটিশদের welcome করার জন্য। আর কদিন আগে বঙ্কিমদা যেন নরেন্দ্র মোদীজির চায়ের দোকানে বসে রেগুলার চা খেতেন। যেভাবে এরা বাংলার কৃষ্টি সংস্কৃতিকে বারবার আক্রমণ করছে, যেভাবে বাংলার মনীষীদের, বাংলার যোদ্ধাদের, যারা স্বাধীনতা সংগ্রামে লড়াই করেছিল, তাদের অপমানের মধ্যে দিয়ে বাংলা দখল করে গিয়ে বাংলাকে অপমান করতে চাইছেন, এই ঘটনা ধিক্কার জানাই। আসুন, অবশ্যই বাংলায় আসুন, বাংলার মনীষীদের নাম নিন, কিন্তু দয়া করে স্ক্রিপ্ট রাইটারের কাছ থেকে একটু সঠিক নামটা জেনে আসুন। বাংলা স্বাধীনতা সংগ্রামের প্রথম দিন থেকে লড়াই করা বাংলা, এই বাংলা কখনো হার মানেনি, এই বাংলা কখনো মাথা নত করেনি। আগামী দিনেও এই বাংলা মাথা নত করবে না। যতই করো হামলা, আবার জিতবে বাংলা।